হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের পাশের বাড়ি এক জ্যাঠাতো ভাই অল্প কিছু কইয়ের রেণু দিছিল। কইয়ের রেণু থেকে অনেকদিন, প্রায় 7-8 মাস হইল। এখন মোটামুটি মাছ সুস্থ হয়েছিল, সব কিছু ভালোই ছিল। তো এখন বিক্রির সময় আমার ভাই গাড়ি আনছে, জাল দিয়ে মাছ ধরাইতেছে। যাই হোক ভাই, আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। কতগুলো মাছ হয়েছে, কয় ক্যারেট মাছ হয়েছে, কিভাবে গাড়ি লোডিং করা হচ্ছে, সব কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা মানে পাশে থাকবেন। মাছগুলো কিন্তু বেশ বড় হয়েছে। 7-8 মাস আমাদের খরচ মোটামুটি কমই হয়েছে। তো যাই হোক, আপনারাও কিছু কিছু অল্প ছোটোখাটো পুকুরে অল্প অল্প মাছ ছেড়ে মাছ চাষ করুন, সফলতা অর্জন করুন, ঠিক আছে? আর বড় ভাইদের কাছ থেকে সবসময় পরামর্শ নেবেন, নিয়ে আপনারা ছোট ছোট পুকুরে আপনারা মাছ চাষ করতে পারেন, এতে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। আপনারা দেখতে থাকুন, এখানে মোটামুটি অনেক মাছ ধরা পড়েছে। তো আমরা পরবর্তী মাছ ধরব আগামীকাল পুকুরে একবারে পানি কমিয়ে। যাই হোক, আপনারা এখন ভিডিওতে দেখতে থাকেন, প্রচুর পরিমাণে মাছ পাওয়া গেছে। মোটামুটি বড় হয়েছে মাছ, 5টা 6টা কেজি। তো যাই হোক, আপনারা পাশে থাকেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।